মাত্র একটি রচনাতেই বাজিমাত। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, এই শেষ মুহূর্তে শেষ লগ্নে এসে যদি তুমি রচনা নিয়ে দুশ্চিন্তায় থাকো যে কিভাবে উত্তর লিখবো এবং কোন একটি রচনা পড়বো, কোন একটি রচনা পড়লেই তুমি সম্পূর্ণ কমন পাবে, তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। একেবারে চ্যালেঞ্জ সহকারে বলছি, এই একটি রচনা পরীক্ষায় আসছেই এবং আসবেই। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে যদি তুমি এই রচনাটি এক ঝলকে দেখে যাও, 100% নিশ্চিত তুমি পরীক্ষা কমন পেয়ে যাচ্ছ। ওকে, তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে।
তো সরাসরি আমরা চলে আসলাম একেবারে চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশনের দিকে, উত্তর সহ মাত্র একটি রচনা। দেখো, সর্বপ্রথম তুমি যদি বিগত বছরের প্রশ্নপত্র দেখো, সেখানে কিন্তু বিজ্ঞানমূলক একটি রচনা আসছে এবং প্রত্যেক বছর আসে, এবছরও আসবেই। ওকে, তো অবশ্যই বিজ্ঞানমূলক মাত্র একটি রচনা আমরা তোমাদের সাজেশন দিচ্ছি এবং এই একটি রচনা উত্তর সহ তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই এই একটি রচনা তুমি উত্তর সহ বাড়িতে এই শেষ লগ্নে এসে এক ঝলক দেখে নাও, প্র্যাকটিস করে নাও। ওকে, 100% নিশ্চিত তুমি 10-এ 10 নম্বরই পাবে যদি তুমি এই রচনাটি লিখে আসতে পারো। ক্লিয়ার? তো হচ্ছে কোন বিজ্ঞানমূলক রচনাটি পড়বে। দেখো, একটি রচনা নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, ভালো করে আগে বুঝে নাও ভিডিওটি। দেখো, একটি রচনা নানা রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, ভালো করে আগে বুঝে নাও। প্রতিদিনের জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, বিজ্ঞানের অগ্রগতি ও মানুষের ভবিষ্যৎ। ক্লিয়ার? আধুনিক জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও আধুনিক জীবন, মানব জীবনে বিজ্ঞান, বিজ্ঞান ও মানব সভ্যতা, বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, বিজ্ঞান ও কুসংস্কার। এই বিজ্ঞান ও কুসংস্কার কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে ভালো করে বুঝে নাও। কুসংস্কার ও জাতীয় জীবন, বিজ্ঞান জাঠার প্রয়োজনীয়তা, বিজ্ঞান ভেঙেছে কুসংস্কারের প্রাচীর, কুসংস্কার প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। ক্লিয়ার? তাহলে এই যে আমরা এতগুলি রচনা বললাম, ভয়ের কিছু নেই, চাপের কিছু নেই, এই এতগুলি রচনা একটি উত্তর। ওকে, অর্থাৎ এই রচনাগুলি যেরকম ভাবেই আসুক, এই রচনাগুলির মধ্যে যেই রচনাটি তোমার পরীক্ষায় আসুক, উত্তর কিন্তু একটি। এটিই হচ্ছে মজাদার বিষয়। দেখো, প্রথমত হচ্ছে যদি তোমাদের পরীক্ষায় এই উপরিউক্ত রচনাগুলি আসে, অর্থাৎ প্রতিদিনের জীবনের বিজ্ঞান থেকে একেবারে বিজ্ঞান ও মানব সভ্যতা এই পর্যন্ত যেই রচনাগুলি বলা হলো, এই রচনাগুলি যদি পরীক্ষায় আসে তাহলে তুমি কিভাবে উত্তর লিখবে আগে ভালো করে বোঝানো। ভূমিকা, যে কোনো রকম পরীক্ষায় রচনা আসুক না কেন, বিজ্ঞানমূলক ভূমিকা তোমার একটি থাকছে। ক্লিয়ার? এই ভূমিকাটি তুমি যে কোনো রচনায় লিখলে ফুল মার্কস পাবেই পাবে। ক্লিয়ার? এরপর দেখো, যদি তোমাদের পরীক্ষায় বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ আসে, তাহলে কিন্তু তুমি এই ভূমিকাটি লিখবে। এই ভূমিকাটি তুমি লিখতেও পারো, নাও লিখতে পারো, কিন্তু অবশ্যই তুমি চেষ্টা করবে এই ভূমিকাটি লেখার, যদি বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ বিষয়টি আসে, অর্থাৎ এই ভূমিকাটির সাথে অ্যাটাচ করে। ওকে, এরপরে পয়েন্ট কিন্তু সেম, যে কোনো রকমের রচনা আসুক না কেন, বিজ্ঞানের দান এই পয়েন্টটি, আধুনিক জীবনে বিজ্ঞানের জয়যাত্রা, ক্লিয়ার? সমাজ ও জীবনে বিজ্ঞানের প্রভাব, দেখো একদম ছোট ছোট পয়েন্ট, টু the point রয়েছে, খুব সহজ সরল সাবলীল ভাষায় আমরা রচনাটি তৈরি করেছি। তুমি যদি একবার এক ঝলকে পড়ে যাও তোমার মনের মধ্যে গেঁথে যাবে। নেক্সট, ব্যবহারিক জীবনে বিজ্ঞান, তারপরে কি শরীর ও স্বাস্থ্য চিকিৎসায় বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং কায়দা কৌশলে বিজ্ঞান, ক্লিয়ার? বিজ্ঞানের অকল্যাণকর দিক, ওকে। দেখো একদম টু the point answer রয়েছে। এরপর উপসংহার, এই উপসংহারটি যে কোনো রকমের বিজ্ঞানমূলক রচনা আসুক না কেন একই উত্তর, ক্লিয়ার? তার মানে উপরিউক্ত পয়েন্টগুলি তুমি লিখবে, উপরিউক্ত পয়েন্টগুলি যে কোনো বিজ্ঞানমূলক রচনার ক্ষেত্রে প্রযোজ্য। এরপরে যদি তোমাদের পরীক্ষায় বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ আসে তাহলে তুমি এই পয়েন্টটি করবে, বিজ্ঞানের অপকার, ক্লিয়ার? এরপর বিজ্ঞানের ধ্বংসাত্মক লীলা, যদি বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ বিষয়টি আসে। এরপরে এই যে এই পয়েন্টটি যান্ত্রিক সভ্যতা ও কৃত্রিমতা, ক্লিয়ার? এই যান্ত্রিক সভ্যতা ও কৃত্রিমতা এই পয়েন্টটি তুমি করবে যদি বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ আসে। আমরা কিন্তু একেবারে উপরে উল্লেখ করেই দিয়েছি। আর কি উপসংহার, উপসংহার যদি বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ আসে তাহলে এই উপসংহারটি তুমি লিখতেও পারো, অথবা উপযুক্ত আমরা যে উপসংহারটি বললাম এই উপসংহারটি লিখলেও চলে যাবে, ওকে। এবার আরো একটি মজাদার বিষয়, যদি কুসংস্কার ও বিজ্ঞান পরীক্ষা আসে তাহলে তুমি শুধুমাত্র এই পয়েন্টটি অ্যাড করবে। কোন পয়েন্টটি? কুসংস্কার ও মানব জীবন, ভারতবর্ষে কুসংস্কার, ক্লিয়ার? আর কি বিজ্ঞান বুদ্ধির অভাবে ক্ষতি, আর হচ্ছে কুসংস্কার ও বিজ্ঞান, ক্লিয়ার? যদি কুসংস্কার ও বিজ্ঞান রচনাটি পরীক্ষায় আসে, এবার আমি তো প্রথমেই তোমাদের বললাম যে কুসংস্কার ও বিজ্ঞান রচনাটি কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে, আগে ভালো করে বুঝে নাও কিন্তু, ওকে। দেখো বিজ্ঞান ও কুসংস্কার, এই যে বিজ্ঞান ও কুসংস্কার এই রচনাটি দেখো কত রকমভাবে ঘুরিয়ে আসতে পারে। কুসংস্কার ও জাতীয় জীবন, বিজ্ঞান জাঠার প্রয়োজনীয়তা, বিজ্ঞান ভেঙেছে কুসংস্কার প্রাচীর, কুসংস্কার প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা। তাহলে বিজ্ঞান ও কুসংস্কার কিন্তু এত রকমভাবে পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে। তাহলে আমাদের এখানে আলটিমেটলি দেখো উত্তর কিন্তু একটা হলো, প্রথমত হচ্ছে প্রতিদিনের জীবনে বিজ্ঞান থেকে একেবারে বিজ্ঞান ও মানব সভ্যতা এই পর্যন্ত উত্তর কিন্তু একটিই থাকছে, ক্লিয়ার? আর বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ যদি বিষয়টি আসে তাহলে কিন্তু আমরা উপরে উল্লেখ করে দিয়েছি। আর বিজ্ঞান ও কুসংস্কার আসলে আমরা কিন্তু তোমাদেরকে একদম শেষের দিকে বলেই দিলাম যে কিভাবে তুমি লিখবে, যে বিজ্ঞান ও কুসংস্কার যদি আসে তাহলে তুমি কোন পয়েন্টগুলি দেখবে। দেখো উপরে একদম আমরা উল্লেখ করে বলেছি যে কুসংস্কার বিজ্ঞান পরীক্ষায় আসলে কুসংস্কার ও মানব জীবন, ক্লিয়ার? বিজ্ঞান বুদ্ধির হবে ক্ষতি, কুসংস্কার ও বিজ্ঞান, ওকে, এই কয়েকটি বিষয়। আর মূল্যায়ন বা উপসংহার তো সেম একই রকম প্রত্যেকটি রচনার ক্ষেত্রে, আশা করি আমি বোঝাতে পেরেছি, ওকে। তো এই ছিল তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ মাত্র একটি রচনা। এই শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে অবশ্যই বাড়িতে তুমি প্র্যাকটিস করো। এবার কারো যদি মনে হয় যে স্যার না আমি বিজ্ঞান ও কুসংস্কারমূলক রচনা পড়বো না বা বিজ্ঞানমূলক কোনো রচনা করবো না, তোমাদের জন্য থাকছে স্পেশাল দুইটি রচনা। এই দুইটি রচনার মধ্যেও তুমি কমন পাবে। একটি হলো পরিবেশ দূষণ প্রতিকারে বা পরিবেশ দূষণ রোধে ছাত্রছাত্রীদের ভূমিকা, দ্বিতীয়ত বাংলার উৎসব। ওকে, বাংলার উৎসব, পরিবেশ দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা, এই তিনটি অর্থাৎ বিজ্ঞানমূলক একটি রচনা যার উত্তর আমরা তোমাদের সামনে প্রোভাইড করেছি। আর যদি তুমি চাও যে না আমি আলাদা রচনা পড়বো, অর্থাৎ আমি বিজ্ঞানমূলক পড়বো না, তাহলে তুমি পরিবেশ দূষণ প্রতিরোধে ছাত্রছাত্রীদের ভূমিকা অর্থাৎ পরিবেশ দূষণমূলক একটি রচনা। দ্বিতীয়ত হচ্ছে কি ভালো করে বোঝানো বাংলার উৎসব। ক্লিয়ার? তবে উপসংহার সমস্ত ক্ষেত্রে প্রযোজ্য, ভূমিকা সমস্ত ক্ষেত্রে প্রযোজ্য। আশা করি আমি ক্লিয়ার করে বোঝাতে পেরেছি। এছাড়াও এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করার জন্য একটি পাসওয়ার্ড লাগবে, সেই পাসওয়ার্ডটি অলরেডি আমরা আমাদের স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি। সেই পাসওয়ার্ডটি প্রদান করে আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে অনায়াসে তুমি পিডিএফটি ডাউনলোড করেও নিতে পারবে। ওকে, ইতিমধ্যে আমরা বাংলা বিষয়ের সম্পূর্ণ গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ সম্পূর্ণ সাজেশন প্রোভাইড করেছি। না দেখে থাকলে অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ঝটপট দেখে নাও। ওকে, তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।